তিনটা গুণের কথা আমি বলতেছিলাম। এক নম্বরে আল্লাহ ওয়ালাদের সহবত, জোরে কনকাদের সহবত, আল্লাহ ওয়ালাদের সহবত। ভাইরা আমার অনেকেই বলে, এ ভাইরা অনেকেই বলে হক পীর মুরিদি, এটা আবার কোন কথা, পীর মুরিদি করা যাবে না, পীর মুরিদি মানা যাবে না। অনেক বলে কি বলে না, কথা কোন বলে কি বলে না? আমি আপনাদের পা ধরে বলে যাই ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ নিজে পীর মুরিদি করেছেন, আপনারা ভুল বুঝবেন না। পীর শব্দের অর্থ বোঝা লাগবে। পীর শব্দের অর্থ হলো ওস্তাদ। জোরে কোন কি? আমার নবী হলেন ছাত্র, আল্লাহ হইলেন ওস্তাদ। কথা কন না কেন? একথা কি অস্বীকার করা যাবে? জোরে কন যাবে? আমার আল্লাহ হইলেন ওস্তাদ আর নবী হইলেন ছাত্র। কথা কন না কেন? আল্লাহ নিজে ওস্তাদ হইয়া যা বলে নূরের মধ্যে আমার নবীকে আমার আল্লাহ পাক আল্লাহ শিক্ষা দিয়েছেন। আমার নবী হলেন ওস্তাদ, সাহাবী আবু বকর হইলেন ছাত্র। কথা কন না কেন? এ কথা কি অস্বীকার করা যাবে? যাবে? তাহলে আল্লাহ আমার নবী হইলেন ওস্তাদ আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হইলেন ছাত্র, হযরত ওমর হইলেন ছাত্র, আর আমার নবী হইলেন ওস্তাদ। কথা কন না কেন? তাহলে নবীকে যদি বলি নবী হলেন পীর, পীর ফার্সি ভাষা, জোরে কন কি ভাষা? ওস্তাদ আর পীরের মধ্যে এই শব্দের মধ্যে কোনো পার্থক্য আছে? জোরে কোন পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। ভাইরা আমার, আমার নবী হইলেন ওস্তাদ আর ছাত্র হইলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যারা বলেন আল্লাহওয়ালাদের কাছে যাওয়া লাগবে না, তাদের এক নম্বর জবাব আমি দিয়ে দেই ভাইরে আমার, তুমি নামাজের মধ্যে মজা পাবা না, আমলের মধ্যে মজা পাবা না, এ ভাইরা আমার চোখের মধ্যে পানি আনতে পারবা না। আমার শায়েখ আল্লামা রসুলপুরি, আমার শায়েখ এমন একজন আল্লাহর ওলি রে বাবা, দুনিয়ার যত আল্লাহওয়ালা আছেন সবাই ভালো রে বাবা, সবাই দামি রে বাবা, কাউকে আমি অস্বীকার করি না রে ভাই। আমি আপনাদের পা ধরে বলে যাই রে বাবা, আমার শায়েখ আল্লামা রসুলপুরীর সহবত যেই মানুষগুলো লাভ করছে, এই মানুষগুলার দেখবেন চোখের মধ্যে পানির অভাব নাই। কথা কন না কেন? কান্না দরকার আছে কি নাই? কি ভাই দরকার আছে কি নাই? না কান দিয়া কেউ কোনোদিন বলেন তো কামিয়াব হইতে পারছে? জোরে কোন পারছে? নবীগণ কানছেন, সাহাবাগণ কানছেন, কি বলেন কান্দেন নাই? সাহাবীরা এত কান্না কানছে, সাহাবীরা এত বেশি পরিমাণ কান্না কানছে রে ভাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গণ্ড দেশের মধ্যে ঘা হয়ে গেলে একজন জিজ্ঞাসা করে, সা ওগো আল্লাহর পয়গম্বরের সাহাবী, আপনার এই হালত কেন, আপনার এই অবস্থা কেন, কিসে আপনার হয়েছে, কিসে ঘাও করছে? কয় এটা অন্য কোনো কারণে না, সর্বসময়ের জন্যে বেশিরভাগ সময় আমার চোখ দিয়ে পানি বের হওয়ার জন্যে এমন দাগ হয়ে গেছে। কথা কন না কেন?
আজকে আমার চোখের মধ্যে পানি নাই, জোরে কন। একমাত্র কারণ হলো সহবতের অভাব। জোরে কন, কিসের অভাব? সহবতের অভাব। ওলামায়ে কিরামদের কাছে আপনারা যাবেন, হক্কানি আলেমদের সহবত আপনারা লাভ করবেন। যত বেশি আল্লাহ ওয়ালাদের সহবত লাভ করবেন, ওলামায়ে কিরামদের সহবত লাভ করবেন, তত আপনাদের অন্তরখানা ইবাদতের জন্য উর্বর হবে। কথা কন না কেন ভাইরা আমার? আজকে মুসলমানের সেভেন্টি ফাইভ পার্সেন্ট নয়, নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানের কলজার মধ্যে শয়তানের বাক্স। কথা কন না কেন? শয়তানের দখলে। কথা কন না কেন? মুসলমানের অন্তর শয়তান দখল করেছে বলেই মুসলমান আজান হলে মসজিদে যেতে পারে না। কথা কন না কেন? মুসলমান হক কথা বলতে পারে না, মুসলমান হালাল খেতে পারে না। আমি আপনাদের বলবো, এই শয়তানের বাক্স যদি দিল থেকে সরাইতে চাও, শয়তানকে যদি অন্তর থেকে তুমি নামাইতে চাও, আমার নবী আপনার নবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবুল লাইস সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখেছেন যে আল্লাহর বান্দা আল্লাহর জিকির করে সেই মানুষকে আমার আল্লাহ পাঁচটা পুরস্কার দান করেন। তার মধ্যে একটা পুরস্কার হলো, যেই মানুষটা আল্লাহর জিকির করে সেই মানুষটার অন্তর থেকে শয়তান বাহির হয়ে চলে যায়। সেই মানুষটার অন্তর থেকে শয়তান বাহির হয়ে চলে যায়। আমি আপনাদের পা ধরে বলবো ভাইরা আমার, এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, আমাদের ইমান মজবুত করতে হবে, আমাদের আমল সুন্দর করতে হবে। ইমানের মজবুতি, আমলের সৌন্দর্যতা নির্ভর করে নবীর সুন্নতের উপরে। নবীর সুন্নত নির্ভর করে একজন খাঁটি আল্লাহ ওয়ালাদের সহবত লাভ করার উপরে। কথা কন না কেন? কথা কন না কেন? যে মানুষটাকে দেখবেন যত ভালো মানুষের সহবত লাভ করছে, সেই মানুষটাকে দেখবেন তত বেশি আমল করতে শিখছে। কথা কন না কেন?